আসসালামু আলাইকুম। এবার সরাসরি রাজনৈতিক বক্তব্য রাখলেন ডক্টর প্রফেসর ইউনূস। তিনি নতুন নির্বাচন দাবি করেছেন এবং বলেছেন গণতন্ত্রে রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। আন্তর্জাতিকভাবে ধীরে ধীরে চাপ শুরু হয়েছে, মুখ খুলেছে কানাডা, জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্র তো অবশ্যই। সর্বশেষ যেই বক্তব্য ম্যাথু মিলার দিয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বর্তমান সময়ের সবথেকে আলোচিত যে ইস্যু কোটা আন্দোলন, সেটার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা প্রত্যেকে অবগত। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র কি বলল সেই সংক্রান্ত একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সরাসরি নতুন নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন। দর্শক মণ্ডলী, নতুন নির্বাচন নিয়ে এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে নিয়ে কি বললো সেই সংক্রান্ত দুই দুইটি ভিডিও মোস্তাফা ফিরোজ, বর্তমান সময়ের আলোচিত একজন সাংবাদিক, তার মুখ থেকেই বিস্তারিত তথ্য আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে আসুন।
আসসালামু আলাইকুম। এবার সরাসরি রাজনৈতিক বক্তব্য রাখলেন ডক্টর প্রফেসর ইউনূস। তিনি নতুন নির্বাচন দাবি করেছেন এবং বলেছেন গণতন্ত্রে রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। দর্শক, ভারতীয় একটি গণমাধ্যমে লম্বা একটি সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে তিনি খুবই সাহসের সঙ্গে নতুন নির্বাচনের দাবি করলেন। দর্শক, আমার ধারণা যে কোনো বিরোধী দল এখন পর্যন্ত নতুন নির্বাচনের দাবি করার সাহস পায়নি বা দাবি করার মতন পরিবেশ তৈরি হয়নি, ফলে দাবিও করেনি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের উদ্ভূত সমস্যা এবং পরিস্থিতি বিবেচনা করে তিনি এই দাবিটি করলেন। বললেন যে নতুন নির্বাচনের মধ্য দিয়ে উদ্ভূত যে সংকট, সেই সংকটের সমাধান সম্ভব। মানব জমিনে এই রিপোর্টটি, সেখানে বলা হচ্ছে বাংলাদেশে উদ্ভূত সমস্যা সমাধানে একটি নতুন নির্বাচন দাবি করেছেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন গণতন্ত্রের সব সমস্যার সমাধান দিতে পারে একটি প্রকৃত, অবাধ ও সুষ্ঠু নির্বাচন। এটা সত্য। যদি জবাবদিহিমূলক একটি নির্বাচন না হয় এবং গণতন্ত্র যদি কায়েম না হয়, তাহলে আসলে সংকট থাকবে, অহমিকা থাকবে, অহংকার থাকবে, দম্ভ থাকবে, যে কোনো দাবিকে তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দেওয়া হবে এবং তার পরিণতিতে ভয়ঙ্কর একটি পরিস্থিতি তৈরি হবে, যেটি বাংলাদেশ এই মুহূর্তে মোকাবেলা করছে। একই সঙ্গে তিনি বলেন কোটা আন্দোলনকারীরা কাউকে হত্যা করতে যাননি, নিরাপরাধ শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয়েছে। এই জন্য তিনি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিদেশিদের কাছে সহায়তার আহ্বান জানিয়েছেন। জানেন তিনি যে রাষ্ট্র সরকারের কাছে বলে লাভ নেই, তারা যে কোনো পরিস্থিতিতেই, এমনকি কোটা আন্দোলন যখন শান্তিপূর্ণ ছিল তখনও তারা বলছিল যে এই আন্দোলন, এমনকি শিক্ষকদের আন্দোলনেও তারা জামাত বিএনপির ভূত দেখছেন। আর ওবায়দুল কাদের তো বলেই ফেললেন যে তারেক রহমান লন্ডন থেকে নাকি এই ছাত্র আন্দোলন পরিচালনা করছেন। তারেক রহমানের নেতৃত্বে যদি এত বড় ছাত্র আন্দোলন হয়, তাহলে তো আসলে সরকারের ক্ষমতায় না থাকাই ভালো।
যাই হোক, আচ্ছা, তিনি বলছেন যে এই মুহূর্তে সরকারের এমন কোনো বিশ্বাসযোগ্যতা নাই। তিনি বলছেন এর অর্থ এই নয় যে বিদেশিরা অনানুষ্ঠানিকভাবে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সমস্যার সমাধানে সহায়তা করবেন। বাংলাদেশে হত্যাকাণ্ড বন্ধে তিনি বিদেশিদের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, আজ বাংলাদেশে যা ঘটছে এমনও হতে পারে ভারতেও তা ঘটতে পারে। যদি আপনি এখন কথা না বলেন তাহলে এই দিনকে আপনি ভারত, নেপাল, পাকিস্তান বা সার্কভুক্ত অন্য দেশগুলোর খুব কাছে নিয়ে যাচ্ছেন। খুবই ভালো বলছেন যে বাংলাদেশের এই যে হত্যাকাণ্ড, যে নিরীহ মানুষ হত্যা, এটা যদি সব দেশ প্রতিবাদ না করে তাহলে অন্যান্য দেশও কিন্তু আক্রান্ত হবে এই ধরনের, তখন সেই সব দেশ এই ধরনের সংকটের মধ্যে পড়বে। প্রভাবশালী দা হিন্দুকে দেয়া দীর্ঘ সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা বলেন। তিনি অলিম্পিক গেমসের স্পেশাল গেস্ট হিসেবে বর্তমানে প্যারিস অবস্থান করছেন। সেখানে সাক্ষাৎকারটি নেন সাংবাদিক সুহাসিনী হায়দার। দর্শক, এই হচ্ছে লম্বা বক্তব্য। তার সংক্ষেপে যদি বলা হয়, তিনি যেটি বলছেন, প্রথম প্রশ্ন যে উত্তরে তিনি বলছেন, কারফিউর মধ্যে আমি বিমানবন্দরে গিয়েছি, পরিস্থিতিকে সরকার এমনভাবে দেখাচ্ছে যেন বিদেশি কোনো সেনা বাংলাদেশে আগ্রাসন চালিয়েছে, তাই সেনা ও আধা সামরিক বাহিনীকে বুলেট সহ নামানো হয়েছে বিক্ষোভকারীদের দমিয়ে রাখতে। তাদেরকে অর্থাৎ ছাত্র পরাজিত করার মুডে ছিলেন, তারা শৃঙ্খলা ফেরানোর মুডে ছিলেন না। ফলে যা ঘটেছে সেটা কি, কেন তারা এরকম বাহিনীকে নামিয়েছে? সরকার কি একটি বিদেশি শক্তি যে বুলেট দিয়ে স্থানীয়দের দমন করছে? তারা তো আপনার দেশের, আপনার নিজের দেশের নাগরিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা তো সমাজের শীর্ষ শতকরা এক ভাগ, তারা দেশকে পরিচালনা করতে প্রস্তুত। তারা যেন অন্য দেশের শক্তি হিসেবে বাংলাদেশে আগ্রাসন চালাচ্ছে, তাই তাদেরকে আপনি হত্যা করছেন, দেখা মাত্র গুলি করা হচ্ছে। সুতরাং এটাই হলো পরিস্থিতি যা বাংলাদেশে উদ্ভব হয়েছে। তিনি বলছেন যে আমি বিশ্ব নেতাদের প্রতি অনুরোধ করেছি এটা দেখতে যাতে এই হত্যাকাণ্ড বন্ধ করা যায়। এই দৃশ্য আমি আর দেখতে পারছিলাম না। আসলে সত্যি কথা এটা, গত কয়েকদিন ধরে যে ধরনের ভিডিও, যে ধরনের চিত্রগুলো আমরা দেখলাম, এটা আসলে সহ্য করার না। অথচ যারা গুলি করলো একেবারে প্রকাশ্যে, যাদের চেহারা, ছবি, ভিডিও আছে, স্টিল ফুটেজ আছে, তারা কিন্তু আইনের আওতায় আসলো না। আইনের আওতায় আসছে এখন জামাত বিএনপির সর্বস্তরের নেতাকর্মী, বেপরোয়াভাবে ধরপাকড় চলছে। সুতরাং ডক্টর ইউনূসের এই নতুন দাবি, নতুন নির্বাচনের দাবি নিঃসন্দেহে রাজনীতি এবং কূটনীতিতে একটি নতুন আলোচনার জন্ম দেবে। আসসালামু আলাইকুম দর্শক, আগেই বলেছি যে আন্তর্জাতিকভাবে ধীরে ধীরে চাপ শুরু হয়েছে, মুখ খুলেছে কানাডা, জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্র তো অবশ্যই। সর্বশেষ যেই বক্তব্য ম্যাথু মিলার দিয়েছেন, তাতে তিনি বলেছেন বাংলাদেশেও মৌলিক স্বাধীনতা চর্চা দেখতে চায় যুক্তরাষ্ট্র। এই শিরোনামে তারা তাদের উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে এবং একই সঙ্গে বাংলাদেশের যে সাম্প্রতিক সহিংসতা তার নিন্দাও জানিয়েছে।
পাশাপাশি সারা বিশ্বের মতো বাংলাদেশের জনগণও তাদের মৌলিক স্বাধীনতার চর্চায় সক্ষম হবেন এমনটা দেখতে চায় দেশটি। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এই তথ্য জানান। ব্রিফিংয়ে একজন সাংবাদিক জানতে চান, ভ্রমণের জন্য বাংলাদেশকে লেভেল ফোর সবচেয়ে বিপজ্জনক অঞ্চল ঘোষণা করেছেন। সেখানে সহিংসতায় নিহতের সংখ্যা দুইশো ছাড়িয়েছে। শান্তিপূর্ণ প্রতিবাদ করেছেন শিক্ষার্থীরা। নিরাপরাধ শিক্ষার্থী ও জাতিকে নিষ্ঠুরতা থেকে উদ্ধারে যুক্তরাষ্ট্র কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে যাচ্ছে কিনা। এর জবাবে ম্যাথিউ মিলার বলেন, প্রথমত বাংলাদেশে চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আমাদের উদ্বেগের বিষয়টি পরিষ্কার করেছি। অন্যদিন ঘোষণা করেছি, ঢাকায় আমাদের কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করার সব বিকল্প খতিয়ে দেখছি। ঢাকায় মার্কিন দূতাবাসে অত্যাবশ্যকীয় নন এমন কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের স্বেচ্ছায় সেখান থেকে চলে আসার অনুমোদন দিয়েছি। দর্শক, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তার মানে পরিস্থিতি এমনই যে তারা তাদের স্টাফ সংখ্যা কমিয়ে আনছে। এই বক্তব্যের মধ্য দিয়ে বোঝা যায় যে খুব প্রয়োজনীয় সংখ্যক কিছু কর্মকর্তা রাখবেন, বাকিদেরকে উঠিয়ে নিচ্ছে। বাংলাদেশে অবস্থান করছেন এমন মার্কিন নাগরিকদের সেবা দিতে দূতাবাস খোলা আছে। মার্কিন যে কোনো নাগরিকের নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার। ঢাকায় মার্কিন দূতাবাস পুরোদমে চালু আছে কিনা এমন প্রশ্নের জবাবে মিলার বলেন, এটা চালু আছে। আরেক সাংবাদিকের প্রশ্নের জবাবে মিলার বলেন, কয়েকদিন ধরে আমরা বলে আসছি বাংলাদেশে সম্প্রতি যেসব সহিংস কর্মকাণ্ড হয়েছে তার সবটারই নিন্দা জানাই। আমরা শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা সমর্থন করি। যারা শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার চর্চা করছিলেন তাদের বিরুদ্ধে সহিংসতার নিন্দা জানাই। আবার কোন
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু মুস্তফা ফিরোজের দুই দুইটি তথ্যমূলক ভিডিও দেখে আসলেন। বিশেষ করে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং বহির্বিশ্বকে তিনি কি বলেছেন, নতুন নির্বাচনের যে দাবি তিনি করেছেন সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু মুস্তাফা ফিরোজের ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু দেখে এসেছেন। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র কি বলেছে সেই সম্পর্কিত একটি ভিডিও কিন্তু মুস্তফা ফিরোজ প্রকাশিত করেছে তার ইউটিউব চ্যানেলে, সেখান থেকে কিন্তু আপনাদের সম্পূর্ণ দেখানো হয়েছে। সেই সম্পর্কিত আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। পাশাপাশি আপনারা যদি পরবর্তী আপডেটগুলো সঠিক সময়ে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।